সাল 1947-এ যখন ভারত এবং পাকিস্তানের বর্ডার বিভাজিত হয়ে যায়, তখন পাকিস্তান আসলে দুটো ভাগে বিভক্ত ছিল, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তান অর্থাৎ যেটি আজকের পাকিস্তান, এবং পূর্ব পাকিস্তান আসলে আজকের বাংলাদেশ, যেখানে বাংলা ভাষাকে মানুষরা ব্যবহার করে থাকতো। ওই সময় পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের লোককে খুব বেশি অপমান করত, এমনকি তাদেরকে বোকা বলতো, এমনকি তাদেরকে ইউজলেস বলতো। এসব ছাড়াও তারা তাদেরকে কালো বলে বেড়াতো। অর্থাৎ পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের লোকদেরকে পছন্দ করতো না। এই সময়ের মধ্যে সাল 1970-এ পূর্ব পাকিস্তানের শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রীর ভোটে জিতে যায়, কিন্তু পশ্চিম পাকিস্তানের সেনারা শেখ মুজিবুর রহমানকে শপথ নিতেই দিচ্ছিল না। শেখ মুজিবুর রহমান যখন দেখতে পায় 1970-এর ইলেকশনকে জেতার পরেও তাকে শপথ নিতে দেওয়া হচ্ছে না, তখন তিনি পরের বছর 7ই মার্চ 1971-এ একটি ভাষণ দেয়। তিনি বলেন পূর্ব পাকিস্তানকে নতুন একটি দেশ বানাবেন, তার আসলে নাম হবে বাংলাদেশ। এই ভাষণকে শোনার পরেই পশ্চিম পাকিস্তানের সেনারা 25শে মার্চ 1971-এ শেখ মুজিবুর রহমানকে পশ্চিম পাকিস্তানের মধ্যে গ্রেপ্তার করে রেখে দেয়। এরপরেই পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের লোকেদের উপর জুলুম করতে শুরু করে দেয়। অন্যদিকে পূর্ব পাকিস্তানের মধ্যে শেখ মুজিবুর রহমানের গ্রেপ্তারের বিরুদ্ধে মুক্তি বাহিনী নামক একটি সংগঠন তৈরি হয়ে যায়। কিন্তু এই সময়ের মধ্যে পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের মধ্যে পৌঁছে গিয়ে খুব বেশি পরিমাণে অত্যাচার এবং জুলুম করতে থাকে। এই সময়কালের মধ্যেই পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের প্রায় 30 লক্ষ মানুষদেরকে মেরে দেয়। এমনকি পশ্চিম পাকিস্তানের লোকেরা ওখানে 4 লক্ষ মহিলাদেরও রেপ করে দেয়। অর্থাৎ তারা নিজের দেশের মানুষদের উপরেই অত্যাচার এবং জুলুম করছিল। এই সমস্ত অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য পূর্ব পাকিস্তানের 10 লক্ষ লোকেরা ভারতবর্ষের মধ্যে চলে আসে। তখনকার সময়ের ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী খুব ভালোভাবেই জানত পূর্ব পাকিস্তানের মধ্যে যতক্ষণ না পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই 10 লক্ষ মানুষ পূর্ব পাকিস্তানে আর কখনোই যাবে না। এবং এখানে শান্তির শুধুমাত্র একটি রাস্তা ছিল, যেখানে পূর্ব পাকিস্তানের মধ্যে ঢুকে পশ্চিম পাকিস্তানের মানুষদেরকে উচিত শিক্ষা দেওয়া। ইন্দিরা গান্ধী আসলে এই জন্যই কথা বলে জেনারেল ফিল্ড মার্শাল মানিক শাহের সাথে। ইন্দিরা গান্ধী এই সময়ের মধ্যে মানিক শাহকে পারমিশন দিয়েছিল পূর্ব পাকিস্তানের মধ্যে গিয়ে পশ্চিম পাকিস্তানের মানুষদের সাথে লড়াই করার জন্য, যাতে পূর্ব পাকিস্তানের মানুষেরা রক্ষা পেতে পারে এবং তারা শান্তিতে বাঁচতে পারে। কিন্তু এই সময়ের মধ্যে মানিক সাহা বলতে থাকে এই সময়ের মধ্যে লড়াই করা খুবই বড় একটি ভুল হবে। এটি হলো এপ্রিল মাস। এই সময়ের মধ্যে পূর্ব পাকিস্তানের মধ্যে খুবই বেশি পরিমাণে বৃষ্টি হয়। এখানে মানিক সাহা উদাহরণ দিয়ে বলতে থাকে সিকান্দারের সৈনিকরাও হাতি নিয়ে এই জায়গার মধ্যে এসেছিল, কিন্তু তারা কাদার মধ্যেই ফেঁসে যায়। মানিক সাহা এখানে আরো বলতে থাকে তারা যদি এই সময়ের মধ্যে পূর্ব পাকিস্তানের মধ্যে গিয়ে লড়াই করে তাহলে পশ্চিম পাকিস্তান এবং চায়না সুযোগ পেয়ে যাবে ভারতের উপর অ্যাটাক করার জন্য। এই জন্যই আমাদেরকে একসাথে তিনটি লড়াইকে লড়তে হবে। এই জন্য বৃষ্টি যতক্ষণ না কমছে, অর্থাৎ আমরা নভেম্বর মাস পর্যন্ত কোনো লড়াইকেই লড়বো না। কিন্তু মানিক শাহ বলতে থাকে এই সময়ের মধ্যে আমাদেরকে তিনটি কাজকে করে নিতে হবে। নাম্বার 1, এপ্রিল থেকে নভেম্বর মাস পর্যন্ত আমরা নিজেদের সৈনিকদেরকে ভালোভাবে ট্রেনিং দেব। নাম্বার 2, পূর্ব বাংলাদেশের মধ্যে গঠন হওয়া মুক্তি বাহিনীকে আমরা ট্রেনিং দেব। নাম্বার 3, আমরা রাশিয়ার সাথে বন্ধুত্বকে আরো বেশি পরিমাণে শক্তপোক্ত করে নেব। মানিক শাহের এখানে প্ল্যান ছিল এই যে পূর্ব পাকিস্তানের মধ্যে লড়াইয়ের সময় আমরা খুবই বেশি অ্যাগ্রেসিভ থাকবো এবং পশ্চিম পাকিস্তানের দিকে আমরা ডিফেন্সিভ থাকবো। ইন্ডিয়া এই লড়াইটিকে করেছিল পশ্চিম পাকিস্তান থেকে আসা মানুষদেরকে আটকানোর জন্য। তারা পুরোপুরিভাবে বাংলাদেশের লোকেদের উপর অত্যাচার করছিল এবং মহিলাদেরকে বারবার রেপ করছিল। পাকিস্তানের লোকেরা বাংলাদেশের মধ্যে এতটাই ভয়ঙ্কর দৃশ্যকে তৈরি করে দিয়েছিল যেগুলোকে পুরোপুরিভাবেই আটকাতে হতো। কিন্তু ভারতের এই স্ট্র্যাটেজিকে পাকিস্তান জানতে পেরে যায়। এই জন্যই পশ্চিম পাকিস্তানের লোকেরা মনে করছিল ভারতের আর্মি পশ্চিম পাকিস্তানের দিকে খুবই বেশি দুর্বল। এই জন্যই পশ্চিম পাকিস্তান সুযোগ বুঝে 3রা ডিসেম্বর 1971-এ অপারেশন চেঙ্গিস খান লঞ্চ করে দেয়। অর্থাৎ শীতকালে পাকিস্তান অ্যাটাক করে দেয় ভারতের শ্রীনগর, পাঠাননগর এবং চণ্ডীগড়ের মধ্যে। কিন্তু ভারত তো এই সুযোগের জন্যই অপেক্ষা করছিল। পাকিস্তান এখানে ভারতের মধ্যে অ্যাটাক করে দেওয়ার জন্য পুরো বিশ্বের দেশের চাপও আর ভারতের মধ্যে ছিল না, কারণ পাকিস্তান সব থেকে প্রথমে ভারতের উপর অ্যাটাক করেছিল। অন্যদিকে মানিক শাহ এই সময়ের মধ্যে নিজের পুরো আর্মিকে নিয়ে নিশ্চিত হয়ে গিয়েছিল সে পূর্ব পাকিস্তানের ওই সমস্ত মানুষদেরকে আর ছাড়বে না। কিন্তু এই সিচুয়েশনের মধ্যে পাকিস্তানের সোলজাররা ভারতের ভেতরে একটি খবরকে পেয়ে যায়। পাকিস্তানের আর্মিরা ভেতরের ইনফরমেশন থেকে জানতে পারে ভারতের বেশিরভাগ আর্মি পূর্ব পাকিস্তানের মধ্যে রয়েছে, কিন্তু রাজস্থানের জেসলমের জেলার মধ্যে থাকা লঙ্গের বাড়ার মধ্যে শুধুমাত্র 120 জনই আর্মি রয়েছে। এই জন্যই পাকিস্তানের আর্মি যদি রাতের বেলায় এই 120 জন আর্মির উপর অ্যাটাক করে দিতে পারে তাহলে তারা অতি সহজেই ভারতের মধ্যে ঢুকে যেতে পারবে। কারণ 1971-এর মধ্যে ভারতের এয়ারফোর্স রাতের মধ্যে লড়াইকে করতে পারতো না। এই জন্যই পাকিস্তানের আর্মি লঙ্গেবাড়ার উপর অ্যাটাক করে দেয়। এই সময়ে পাকিস্তানের আর্মিতে 2800 জন সোলজার ছিল, এমনকি তাদের কাছে 30 থেকে 40টির মতো বড় বড় ট্যাঙ্কও ছিল। লঙ্গেবালার মধ্যে কুলদীপ সিং চাঁদপুরি ভারতের এই 120 জন আর্মিকে লিড করছিল। এমনকি আমরা যেই বর্ডার মুভিকে দেখেছিলাম সেখানে কুলদীপ সিং চাঁদপুরি রোলকে প্লে করছিল সানি দেওল। অন্যদিকে পাকিস্তানের এই আর্মি টিমকে লিড করছিল ব্রিগেডিয়ার তারেক মীর। এখানে কুলদীপ সিং চাঁদপুরকে পিছিয়ে আসার জন্য বলা হয়, কারণ পাকিস্তানের আর্মির সংখ্যা ওই সময়ের মধ্যে খুবই বেশি ছিল। কিন্তু কুলদীপ সিং চাঁদপুরি ওই জায়গা থেকে পিছিয়ে যাবে না বলে দেয়। তিনি আসলে বলেই দিয়েছিলেন আমরা 120 জনই পাকিস্তানের ওই পুরো আর্মির উপরেই ভারী পড়ব। ভারতের ওই আর্মির কাছে আসলে ওই সমস্ত ট্যাঙ্কগুলোকে ওড়ানোর জন্য কোন রকম অস্ত্র তো ছিল না, কিন্তু তাদের কাছে কিছু পরিমাণে মাইন্স ছিল এবং এই বড় বড় ট্যাঙ্কগুলোকে মাইন্সকে ব্যবহার করে উড়ানো যায়। এই জায়গার মধ্যে কুলদীপ সিং চাঁদপুরীর আর্মি নিজের বুদ্ধিকে কাজে লাগায় এবং তারা খালি মরুভূমির মধ্যে সামনের দিকে তিনটি মাইনকে লাগিয়ে দেয়। এরপরে তারা খাবারের টিফিনের বাক্সকেও পুরো মরুভূমির চারিদিকে বিছিয়ে দেয়। পাকিস্তানের আর্মি যখন সামনের দিকে আসতে থাকে তখন শুরুর দিকে থাকা মাইন্সের জন্য পাকিস্তানের বড় একটি ট্যাঙ্ক ব্লাস্ট হয়ে যায়। এরকম করে আরো দুটো মাইন্সের জন্য আরো দুটো ট্যাঙ্ক উড়ে যায়। এখানে পাকিস্তানের পুরো আর্মিরাই এই দৃশ্যকে দেখে তো ভয় পেয়ে যায়। এই জন্যই ব্রিগেডিয়ার তারেক মীর বুঝতে পেরে যায় এই জায়গার মধ্যে আসলে মাইন্সকে লাগানো হয়েছে। এরপরে সে পাকিস্তানি ইঞ্জিনিয়ারদেরকেও ডেকে নেয় ওই সমস্ত মাইন্সগুলোকে উঠানোর জন্য।
এখানে
এখানে কুলদীপ সিং চাঁদপুরি জানতো তারা যদি পাকিস্তান আর্মিকে রাত পর্যন্ত আটকে নিতে পারে তাহলে সকালে ইন্ডিয়ান এয়ারফোর্স এসে পুরো পাকিস্তানের আর্মিকেই মেরে দিবে। অন্যদিকে ওই সমস্ত টিফিন বক্সগুলোকে খুলতে পাকিস্তানি আর্মিদের 6 ঘন্টা লেগে যায়। এখানে মজার কথা হলো এই যে ওই তিনটি মাইন্সকে ছাড়া বাকি সমস্ত মাইন্সগুলো নকল ছিল। ওগুলোতে শুধুমাত্র টিফিন বক্সের মধ্যেই ইট এবং পাথরকেই ঢুকিয়ে দেওয়া হয়েছিল। রাত্রি 3টার সময় যখন তারা সমস্ত মাইন্সগুলোকে খুলে নেয় তখন পাকিস্তানের পুরো আর্মিরা চারপাশে নিস্তব্ধতাকে দেখতে পায়।
এমনকি
এমনকি ওই সিচুয়েশনের মধ্যেই তারা ইন্ডিয়ান আর্মির উপরেও অ্যাটাক করে দেয়। কিন্তু এখানে কুলদীপ সিং চাঁদপুরি মরুভূমির মধ্যে বড় বড় গর্তকে খুলে রেখেছিল এবং সে নিজের পুরো আর্মিদেরকেই 2 কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। এই জন্য ইন্ডিয়ান আর্মি পাকিস্তানি আর্মিদের উপর ভিন্ন ভিন্ন জায়গা থেকে অ্যাটাক করছিল। এই লড়াইয়ের মধ্যে ইন্ডিয়ান আর্মি পাকিস্তানের বড় বড় ট্যাঙ্ক এবং গাড়িকে উড়িয়ে ভয়ানক দৃশ্যকে তৈরি করে দেয়। ইন্ডিয়ান আর্মি পাকিস্তানি আর্মিদের সাথে লড়াই করতে করতে সকাল হয়ে যায়।
যায়।
অন্যদিকে সকাল হতেই ইন্ডিয়ার হান্টার জাহাজ বেরিয়ে পড়ে এবং তখনকার সময় এই হান্টার জাহাজ শুধুমাত্র দিনের বেলাতেই উঠতে পারত এবং কুলদীপ সিং চাঁদপুরি পুরো আর্মিকে নিয়ে পাকিস্তানের অবস্থাকেই নাজেহাল করে দেয়। অন্যদিকে সকালে হান্টার জাহাজের অ্যাটাকের জন্য পাকিস্তানের বাকি সমস্ত ট্যাঙ্ক এবং বড় বড় গাড়িগুলো ধ্বংস হয়ে যায়। এমনকি এই অ্যাটাকের জন্য পাকিস্তানি আর্মির ব্রিগেডিয়ার তারক মীর ভয়ে পালিয়ে যায় নিজেদের সমস্ত ধরনের ট্যাঙ্ক, হাতিয়ার এবং গাড়িকে রেখে। পাকিস্তান লঙ্গেবারের মধ্যে হেরে যাওয়ার পর তাদের মনোবল পুরোপুরিভাবেই ভেঙে যায়। এমন অবস্থার মধ্যে ইন্ডিয়ান আর্মি পূর্ব পাকিস্তানের এয়ারবেসে অ্যাটাক করে দেয়, যেখানে মাত্র 2 দিনের মধ্যেই চট্টগ্রাম, যশোর এবং কুমিল্লা এয়ারবেসকেই ডিস্ট্রয় করে দেওয়া হয়। অন্যদিকে 4ই ডিসেম্বর ইন্ডিয়ান নেভিও পাকিস্তানের নেভিকে ডিস্ট্রয় করার জন্য চলে যায়। ইন্ডিয়ান নেভি খুবই ভালোভাবে জানতো যে করাচি পোর্ট পাকিস্তান নেভির মেন হেডকোয়ার্টার। পোর্টসকে বেসিক্যালি মেরিটাইম ট্রেডের জন্য পাকিস্তান ব্যবহার করত। অর্থাৎ এই পোর্ট যদি ডিস্ট্রয় হয়ে যায় তাহলে পাকিস্তানের পুরো ইকোনমিও ডিস্ট্রয় হয়ে যেত। এই জন্য ইন্ডিয়ান নেভি করাচি হারবারকে নিজের টার্গেট বানায় এবং এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন ট্রাইডেন্ট। এই অপারেশনকে কমান্ড করছিল navy chief admiral SM Nanda, যিনি ইন্দিরা গান্ধীর কাছ থেকে পারমিশন নেওয়ার পর বাবরি ভান যাদবকে অ্যাটাকের দায়িত্বকে দিয়ে দেয়। এনার নেতৃত্বেই ইন্ডিয়ান নেভির গ্রুপ 460 কিলোমিটার করাচির সাউথ কোস্টে এসে যায় এবং ইন্ডিয়ান নেভি গ্রুপ রাতের জন্যই অপেক্ষা করছিল, কারণ রাতের বেলাতে পাকিস্তানি এয়ারক্রাফট এয়ার বোম্বিং কে করতে পারত না। ইন্ডিয়ান নেভির প্ল্যান ছিল এই যে রাতের অন্ধকারের সুবিধাকে নিয়ে পাকিস্তানের ওয়ারশিপকেই ধ্বংস করে দেওয়া। এই জন্যই ইন্ডিয়ান নেভি সন্ধে হতে হতে করাচি পোর্টের 330 কিলোমিটার কাছে চলে আসে। ইন্ডিয়ান নেভির কাছে আইএনএস বীর, আইএনএস নির্ঘাত, আইএনএস নিপাতের মতো মিসাইল বোট এবং দুটো anti submarine corvette INS Kiltan এবং আইএনএস গজল ছিল। এই সমস্ত সাবমেরিনগুলো মিসাইলের দ্বারা ভর্তি ছিল। এরপরে ইন্ডিয়ান সাবমেরিন মিসাইলগুলোকে তখন শুরু করা হয় যখন ইন্ডিয়ান সাবমেরিন করাচি পোর্টের কাছে চলে আসে এবং রাত 10টা 30 মিনিটে এই সমস্ত মিসাইলগুলো পোর্টগুলোকে ভয়ঙ্করভাবে অ্যাটাক করে। করাচি পোর্টের মধ্যে থাকা পিএনএস খাইবার এবং পিএনএস মুহাফিজকে পুরোপুরিভাবে ডুবিয়ে দেওয়া হয়, এমনকি ভ্যানেস চ্যালেঞ্জারকেও এখানে ডিস্ট্রয় করে দেওয়া হয়। এসব ছাড়াও ইন্ডিয়ান নেভি ওখানের মধ্যে থাকা অয়েল ট্যাঙ্ককেও ধ্বংস করে দেয়, যার ফলে করাচি পোর্টের মধ্যে ভয়ঙ্কর আগুন লেগে যায় এবং এই আগুন কয়েকদিন ধরে জ্বলতে থাকে। ইন্ডিয়ান আর্মির এমন ধরনের অ্যাগ্রেসিভ অ্যাটাককে দেখে পাকিস্তান অনেকটাই অবাক হয়ে যায়। 7ই ডিসেম্বর 1971 পর্যন্ত ইন্ডিয়ান আর্মি পাকিস্তানের মধ্যে খুব ভালোভাবেই ঢুকে যেতে পেরেছিল। পূর্ব পাকিস্তানের মেজর টাউন যশোরকে পুরোপুরিভাবে কন্ট্রোল করে নিয়েছিল। এটি আসলে খুবই বড় একটি জিত ছিল, কারণ এই জায়গার মধ্যে পাকিস্তানের এয়ারফোর্স উপস্থিত ছিল, যেগুলোকে আসলে এখন ইন্ডিয়ান এয়ারফোর্স নিজেদের অ্যাটাক করার জন্য ব্যবহার করতে চলেছিল। বাংলাদেশকে পুরোপুরিভাবে মুক্ত করার জন্য ইন্ডিয়ান আর্মির ঢাকাকে ক্যাপচার করা খুবই দরকার ছিল, কারণ ঢাকাই হলো পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের রাজধানী। অন্যদিকে নর্থ ইস্টের দিক থেকে আসতে থাকা ইন্ডিয়ান আর্মি 10ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের সিলেট এরিয়াকে পুরোপুরিভাবে ক্যাপচার করে নেয়। এখন ইন্ডিয়ান আর্মিকে মেঘনা নদীকে পার হয়ে ঢাকায় যেতে হতো, কিন্তু ওখানে খুবই বড় একটি এরিয়া ব্লক ছিল যার নাম ছিল আশুগঞ্জ। এখানে পাকিস্তান আর্মি খুবই বেশি পরিমাণে নিজেদের আর্মিকে ওই জায়গার মধ্যে রেখেছিল, যাতে ইন্ডিয়ান আর্মি মেঘনা নদীকে পার করতে না পারে। এই জায়গার মধ্যে ইন্ডিয়ান আর্মির পাকিস্তান আর্মিকে হারাতে অনেকটাই সময় লেগে যায়, কিন্তু তখনই ওই জায়গার মধ্যে থাকা ইন্ডিয়ান আর্মির লেফটেন্যান্ট জেনারেল সগত সিং এমন একটি সিদ্ধান্তকে নিয়ে নেয়, ফলে ইন্ডিয়ান আর্মি না লড়াই করেই মেঘনা নদীকে পার করে নেয়। ইন্ডিয়ান আর্মি এই জায়গার মধ্যে M14 হেলিকপ্টারকে ব্যবহার করে 4000 ইন্ডিয়ান আর্মিকে মেঘনা নদীর ওই পারে পাঠিয়ে দেয়, কিন্তু ওই জায়গার মধ্যে থাকা পাকিস্তান আর্মি কিছুই করতে পারেনি। ইন্ডিয়ান আর্মি ধীরে ধীরে এই সময়ের মধ্যে চারিদিক থেকেই বাংলাদেশকে ক্যাপচার করছিল, অর্থাৎ ইন্ডিয়া খুব কম সময়ের মধ্যে বাংলাদেশকে স্বাধীন করতে চলেছিল। তখনই এই লড়াইয়ে পাকিস্তানকে সাপোর্ট করতে চলে আসে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। পাকিস্তানকে লড়াইয়ে সাহায্য করার জন্য আমেরিকা নিজের নেভি ফোর্স টাস্ক ফোর্স 74 কে বঙ্গোপসাগর পাঠিয়ে দেয়। এই ফোর্সের মধ্যে দুনিয়ার লার্জেস্ট এয়ারক্রাফট ক্যারিয়ার, 8টি নেভি শিপ, এবং একটি নিউক্লিয়ার সাবমেরিন ছিল। অন্যদিকে ইউনাইটেড কিংডমও ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়ে একটি ইগল এয়ারক্রাফট ক্যারিয়ার এবং 4টি নেভি শিপকে আরব সাগরের দিকে পাঠিয়ে দেয়। পাকিস্তান, আমেরিকা এবং ইউনাইটেড কিংডম অর্থাৎ এই তিনটি দেশের সাথে লড়াই করা ইন্ডিয়ার জন্য খুবই একটি অসম্ভব কাজ ছিল। কিন্তু পাকিস্তান, ইউএসএ এবং ইউকে ভুলে গিয়েছিল ইন্ডিয়ার কাছে একটি মিত্র দেশ রয়েছে। ইন্ডিয়া সোভিয়েত ইউনিয়নের সাথে যে ফ্রেন্ডশিপ ট্রিনিটিকে সাইন করেছিল, সেই সাইনের অনুসারে ইন্ডিয়া সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে সাহায্য চায়। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন কোন রকম সময়কে অপচয় না করে নিজেদের প্যাসিফিক ফ্লিটকে ইন্ডিয়ার সাপোর্টের জন্য পাঠিয়ে দেয়। এই ফ্লিটের মধ্যে 5টি শিপ এবং 6টি নিউক্লিয়ার কেপাবেল সাবমেরিন ছিল এবং এই জায়গার মধ্যেই সোভিয়েত ইউনিয়ন ইউএসএ এবং ইউকে কে থামিয়ে দেয়। ইউএসএ এবং ইউকে নিউক্লিয়ার যুদ্ধ যাতে না শুরু হয় এই জন্য এই দুটো দেশ পুরোপুরিভাবেই এই লড়াই থেকে পিছিয়ে চলে যায়। এইভাবেই খুব খারাপ পরিস্থিতির মধ্যে সোভিয়েত ইউনিয়ন ভারতের সাথে দাঁড়িয়েছিল। অন্যদিকে 11 ডিসেম্বর 1971 পর্যন্ত পূর্ব পাকিস্তানের মধ্যে ইন্ডিয়ান আর্মি খুব তাড়াতাড়ি ঢাকার দিকে অগ্রসর হচ্ছিল। কিন্তু এই সময়ের মধ্যে পাকিস্তানের খুবই বড় একটি সৈনিক দল উত্তর থেকে সরে সরে ঢাকার দিকে আসতে থাকে। ওই পরিস্থিতির মধ্যে পাকিস্তানি সৈনিকরা যদি কোনোভাবে ঢাকার মধ্যে পৌঁছে যেতে পারত, তখন বাংলাদেশকে স্বাধীন করা ইন্ডিয়ার জন্য খুবই একটি অসম্ভব কাজ হয়ে যেত। এই জন্যই ইন্ডিয়ান এয়ারফোর্স এই জায়গার মধ্যে খুবই একটি অসাধারণ কাজকে করে। এয়ারফোর্সের সাহায্যে 50টি এয়ারক্রাফট প্রায় 800 জন এয়ার প্যারাট্রুপার্সকে টাঙ্গেল রিজনের মধ্যে ল্যান্ড করিয়ে দেওয়া হয়। টাঙ্গেলের এই এলাকাটি ঢাকার আগে পড়তো, যার পরে পাকিস্তানের ঢাকা যাওয়ার রাস্তা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। এখানে ইন্ডিয়ান আর্মিরা একটি নতুন আইডিয়াকে বানিয়ে নেয়, যেখানে তারা 800 জন প্যারাট্রুপারের সাথে সাথে ওই টাঙ্গেল এরিয়ার মধ্যে তুলোর তৈরি অনেকগুলো পুতুলকে আকাশ থেকে ড্রপ করিয়ে দেয়। এই পুতুলগুলোকে দেখতে অনেকটাই দূর থেকে ইন্ডিয়ান সোলজারদের মতো মনে হচ্ছিল। এই কাজটিকে ইন্ডিয়া এই জন্যই করছিল যাতে পাকিস্তান বুঝতে পারে এই প্যারাট্রুপের সংখ্যা 800 জনেরও অনেক বেশি রয়েছে। ইন্ডিয়ার এই আইডিয়াটি খুবই ভালোভাবে বাস্তবায়িত হয়ে যায়, যার ফলে ইন্ডিয়া এই লড়াইয়ের মধ্যে জেতার অনেকটাই কাছে চলে আসে। 14 ডিসেম্বর 1971-এর মধ্যে ঢাকাকে পুরোপুরিভাবে ঘিরে নেয় ইন্ডিয়ান আর্মি। ইন্ডিয়ান আর্মি পুরোপুরিভাবে পাকিস্তানকে সারেন্ডার করার জন্য ডিমান্ড করে, কিন্তু এই সময়ের মধ্যেও পাকিস্তান আর্মিরা সারেন্ডার করেনি। এমন পরিস্থিতির মধ্যে ইন্ডিয়ান এয়ারফোর্স একটি গোপন খবরকে জানতে পায়, যেটির অনুসারে ঢাকার মধ্যে থাকা গভর্নমেন্ট অফিসের মধ্যে পূর্ব পাকিস্তানের গভর্নমেন্ট একটি হাই লেভেলের মিটিংকে আয়োজিত করতে চলেছে, যেখানে তারা লড়াইকে কেমনভাবে কন্টিনিউ করবে সেটি ডিসিশনকে নিতে চলেছিল। কিন্তু এই মিটিং চলার সময় ইন্ডিয়ান এয়ারফোর্সের উইং কমান্ডার বিষ্ণই এবং 3টি পাইলট মিলে নিজেদের মিগ-21কে ব্যবহার করে এয়ার স্ট্রাইক করে দেয়, যার ফলে ঢাকার গভর্নমেন্ট হাউস পুরোপুরিভাবেই ধ্বংস হয়ে যায়। সময়ের মধ্যে গভর্নমেন্ট এ মালিক একটি সামনের আশ্রয়ের মধ্যেই লুকিয়ে পড়ে। এর কিছু সময় পরেই এ মালিক নিজের হাত দিয়ে রেজিগনেশন লেটারকেও দিয়ে দেয়। এইভাবেই পূর্ব পাকিস্তানের মধ্যে থেকে পাকিস্তানের পুরোপুরিভাবেই কন্ট্রোল চলে যায় এবং 15 ডিসেম্বর আস্তে আস্তে পাকিস্তানি সৈনিকরা ভেতর দিক থেকে হার মেনে নেয়। তখন ইন্ডিয়ান আর্মি পুরোপুরিভাবেই ঢাকাকে ক্যাপচার করে নিয়েছিল। এই সময়ের মধ্যেই ইন্ডিয়ান নেভি সমুদ্রের রাস্তাকেও পুরোপুরিভাবে বন্ধ করে দেয়। এই পরিস্থিতির মধ্যে পাকিস্তানের এই লড়াইকে জেতার কোন রকম চান্স ছিল না। সমস্ত পাকিস্তানি সৈনিকরা নিজেদের জীবনকে বাঁচানোর জন্য ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য বড় বড় বিল্ডিং এর মধ্যে লুকিয়েছিল। এই সময়ের মধ্যেই মানিক শাহ পাকিস্তানি ট্রুপস এবং Pakistani eastern army commander general নিয়াজিকে message পাঠাতে থাকে। এখানে তিনি পাকিস্তান আর্মিদেরকে সারেন্ডার করার জন্য বলে। এরপরে মেজর জেনারেল জেকাব, যে আসলে ইন্ডিয়ান আর্মির eastern command of the Indian army staff ছিল, তাকে 16ই ডিসেম্বর জেনারেল নিয়াজির কাছে পাঠানো হয় নেগোসিয়েশন এবং সারেন্ডার করার জন্য। অনেক ঘন্টার বার্তালাপের পর জেনারেল নিয়াজি সারেন্ডার করতে মেনে যায়। দিনের মধ্যে ঢাকার রামা রেস কোর্সের মধ্যে সারেন্ডার সেরিমনি হয়। এই সেরিমনির মধ্যে পাকিস্তানি আর্মি ইন্ডিয়ান আর্মিকে গার্ড অফ অনার দেয়। এরপরে জেনারেল নিয়াজি জেনারেল জিএস আরোরার সামনে পাবলিকালি সারেন্ডারের বার্তালাপের মধ্যে সাইন করে দেয় এবং তিনি কাঁদতে কাঁদতে নিজের রিভলভারকে জেনারেল আরোরাকে দিয়ে দেয়। এই সাইনের সাথে পাকিস্তান আর্মি সারেন্ডার করে নেয়। এই যার মধ্যে 93,000 পাকিস্তানি সোলজার ইন্ডিয়ান আর্মির কাছে সারেন্ডার করে। এখন বাংলাদেশ লিবারেশন ওয়ারও পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। এখন বাংলাদেশ পুরোপুরিভাবে স্বাধীন একটি দেশে পরিবর্তন হয়ে যায়। এর কিছু সময় পরে ইন্ডিয়ান আর্মি পাকিস্তান আর্মিদেরকে খুব ভালোভাবেই তাদের দেশের মধ্যে পাঠিয়ে দেয়। অন্যদিকে ইন্ডিয়ার মধ্যে আসা পূর্ব পাকিস্তানের 1 কোটি রেফিউজি মানুষকেও বাংলাদেশের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এর কিছু সময় পরে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট হয়। এভাবেই বাংলাদেশ ইন্ডিয়ার সাহায্যকে নিয়ে নিজেদেরকে আবার গ্রো করতে শুরু করে দেয়। এখানে ইন্ডিয়ান আর্মি সমস্ত খারাপ পরিস্থিতির মধ্যেও সত্যের পথে ছিল।